Hello everyone, welcome channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হুম দেখো, এখানে একদম ছোট ছোট বাক্য, এই ছোট ছোট বাক্য থেকে একদম শর্ট সেন্টেন্স থেকে আমরা বড় কিছু শিখতে যাচ্ছি। হ্যাঁ, দেখো এখানে আমরা ইট এর ব্যবহার শিখব। ইট এর ব্যবহার। আজ খুব গরম, এখন দশটা বাজে, অন্ধকার হচ্ছে, এখন সকাল। দেখো আমরা ইট সাধারণত কেন ব্যবহার করি, কখন ব্যবহার করি? হুম যখন বাক্যের মধ্যে সাবজেক্ট থাকে না তখন আমরা ইট ব্যবহার করি। আচ্ছা, এর আগের ক্লাস যারা করেছেন তাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসবে যে আগের ক্লাসে আমরা করলাম যে বাক্যের মধ্যে যখন সাবজেক্ট থাকবে না তখন দেয়ার ব্যবহার করলাম, কিন্তু এই ক্লাসে আবার একইভাবে শুনছি যখন সাবজেক্ট থাকবে না তখন ইট ব্যবহার করব। এটা কিভাবে হতে পারে? হুম এই কিন্তু প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যে চলে এসেছে অলরেডি। কি না, আগের ক্লাসে বলেছিলাম বাক্যের মধ্যে সাবজেক্ট না থাকলে আমরা দেয়ার ব্যবহার করব, কিন্তু এই ক্লাসেও বলছি কি সাবজেক্ট না থাকলে আমরা ইট ব্যবহার করব। দুটো কিন্তু সেম জিনিস। কেন বললাম? কারণ দেখো এখানে ইট কেন বললাম, এখানে শুধুমাত্র যখন দেখব বাক্যের মধ্যে সাবজেক্ট নেই ইট ব্যবহার করব, তখন বাক্যের মধ্যে দেখতে পাবো যে টাইম অ্যান্ড ওয়েদার নিয়ে আলোচনা হবে। আশা করি এবার একটু ক্লিয়ার হব আমরা। হুম বাক্যের মধ্যে যখন সাবজেক্ট থাকবে না ইট কখন ব্যবহার করব? যখন বাক্যের মধ্যে টাইম অ্যান্ড ওয়েদার নিয়ে আলোচনা হবে। টাইম অ্যান্ড ওয়েদার এই দুটোর মধ্যে যে কোনো একটা, অর্থাৎ টাইমও আমরা দেখব ইট ব্যবহার করব, সাবজেক্ট নেই, ওয়েদারও ব্যবহার করব, ওয়েদার যখন থাকবে আমরা ইট ব্যবহার করব, সাবজেক্ট নেই। আশা করি ক্লিয়ার। তারপর অন্যান্য ক্ষেত্রে আমরা দেয়ার ব্যবহার করব। হুম দেখো আজ খুব গরম, তাহলে এই যে আজ খুব গরম, এটা কি নিয়ে আলোচনা করছে? অলরেডি বুঝতে পেরেছি, ওয়েদার, আবহাওয়া নিয়ে আলোচনা করছে। হুম তাহলে এখানে আমরা ইট ব্যবহার করব। It is very hot আজকের তো টুডে। ওকে, এইভাবে আমরা করব। তাহলে কি আজ খুব গরম, it is it is very hot day, it is very hot, খুব গরম, টুডে আজকে। তাহলে এটা আমরা ইট ব্যবহার করলাম কেন? কারণ এখানে সাবজেক্ট নেই, আবার আবহাওয়ার কথা বলা হচ্ছে। হুম তাহলে আবহাওয়া এবং সময়ের ক্ষেত্রে এখন দশটা বাজে, তাহলে এখানে কিসের কথা বলা হচ্ছে? সময়ের কথা বলা হচ্ছে। আচ্ছা, বাক্যটা ট্রান্সলেট কিভাবে হচ্ছে? প্রত্যেকবার আমরা It ব্যবহার করছি, তারপরে আমরা একটা বি ভার্ব ব্যবহার করছি, বি ভার্ব ব্যবহার করছি, তারপরে যেটা কথা বলা হচ্ছে সেটা আমরা ব্যবহার করব। তাহলে এই যে খুব গরম, ভেরি হট, হুম, তাহলে এই বাক্যটা এবারে করবো। তাহলে এখন দশটা বাজে, একইভাবে it is, it is ten, it is ten o'clock. কখন? এখন, now, N O W, now, now বলতে এখন। ওকে, দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে আমাদেরকে, ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, একদম ভেরি সিম্পল শর্ট সেন্টেন্স, হ্যাঁ, আমাদেরকে মাথায় রেখে এবং এই ধরনের বাক্য আমরা প্রচুর ট্রান্সলেট করব। হুম, অন্ধকার হচ্ছে, এই যে অন্ধকার হচ্ছে, পরপর পরপর ধীরে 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 কি হচ্ছে না কাজটা চলছে, মানে অন্ধকার হওয়ার কাজটা চলছে। তাহলে আমরা এখানে একইভাবে কি করব না it is, it is, it is getting, getting কি অন্ধকার, ডার্ক। এই যে অন্ধকার হচ্ছে, এই যে এটা কিন্তু টাইম না ওয়েদার, ক্লিয়ার? It's time, এটা কি টাইম বোঝাচ্ছে, ওই জন্য আমরা এখানেও ইট ব্যবহার করছি। এখন সকাল, হুম, তাহলে এখানে এটাও জানি এখন সকাল, এটাও সময়, তাহলে it is morning, hmm, it is morning. আচ্ছা, এখানে এখন বলেছে, আমরা এখানে নাও, এখানে নাও কি বসাবো? না, এখানে না বসালেও কোনো অসুবিধা নেই। It is morning আমরা এইভাবেও বলতে পারি এক্সপ্রেশনের ক্ষেত্রে। যখন আমরা spoken English এর ক্ষেত্রে ইংলিশে এক্সপ্রেশন আমরা যখন করব তখন আমরা এখানে নাও না ব্যবহার করলে অসুবিধা নেই। It is morning, এখন সকাল। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প নেই, আমরা যত প্র্যাকটিস করবো তত কিন্তু আমরা শিখতে পারবো। হুম, শুধু মাথায় রাখতে হবে যে প্রতিদিন যে কথা বলি, যে বাংলাতে কথা বলি, সেগুলোকে সংগ্রহ করতে হবে। হুম, সেগুলো ইংলিশে তৈরি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.